আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আছি তোমাদের সাথে mostafa sir। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি পদার্থবিজ্ঞানের ঘনত্ব সম্পর্কে আলোচনা করব। যে ঘনত্ব কি সে সম্পর্কে আগে বলি। আগে আয়তন চিনি। কোনো বস্তু যে জায়গা জুড়ে অবস্থান করে তাকে আয়তন বলে। ধরলাম একটা বস্তু একটা জায়গা জুড়ে অবস্থান করতেছে। এই অবস্থান হওয়ার কারণে তার আয়তন সৃষ্টি হচ্ছে, কারণ এটি হচ্ছে তার দৈর্ঘ্য, এটি হচ্ছে তার প্রস্থ, আর এটি হচ্ছে তার উচ্চতা। অর্থাৎ সরি, এটা প্রস্থ, এটি উচ্চতা, এই বাহুটা উচ্চতা, এই বাহুটা দৈর্ঘ্য, এই বাহুটা প্রস্থ, এই বাহুটা কি উচ্চতা। তাহলে আমরা কি বললাম যে কোনো বস্তু যে জায়গা জুড়ে অবস্থান করে তাকে আয়তন বলে। তাহলে আমরা কি পাইলাম? একটা আয়তন পাইলাম, বস্তুর দৈর্ঘ্য পাইলাম, দৈর্ঘ্য, প্রস্থ, আর কি পাইলাম? উচ্চতা। তাহলে এটা একটা বস্তুর আয়তন। তারপর সে বলছে বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। একক আয়তনের ভরকে, বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের কি বলে? ঘনত্ব বলে। একক আয়তনের ভর, অর্থাৎ এই বস্তুটা হচ্ছে একক আয়তনের, এখন একক আয়তন অর্থাৎ একটা মাপ, কয়টা মাপ? একটা মাপের আয়তন। তাহলে একক আয়তনের ভরকে তার কি বলে? ঘনত্ব বলে। তাহলে আমরা বলতে পারি একক আয়তনের অনুপাতকেই কি বলে? একক আয়তনের ভরের অনুপাতকে কি ঘনত্ব বলে। তাহলে অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে ভর ভাগ অনুপাত, তাহলে ভর ভাগ কি অনুপাত, সরি ভর ভাগ আয়তন। তাহলে এটা কি হচ্ছে তার ঘনত্ব, কারণ এই অনুপাত, এইটা ভাগটাকে বলা হয় অনুপাত। তাহলে ভর ভাগ আয়তন, এটা হচ্ছে কি ঘনত্ব। তাহলে বস্তুর ঘনত্ব, ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? রো, রয়কে রো, কি দ্বারা? রো দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ঘনত্বের মাত্রা আমরা কিভাবে বের করতে পারি, যে ঘনত্বের মাত্রা আমি করে রাখছি যে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো রো সমান সমান এমভি, রো সমান সমান কি এমভি। তাহলে কেজি, তাহলে ভরটাকে বলা হয় কেজি, আর আয়তনটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। কি? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এখন কোনো বস্তুর দৈর্ঘ্য মাপতে হলে তার এল বরাবর মাপতে হয়, অর্থাৎ আমি দৈর্ঘ্যকে মিটার দ্বারা প্রকাশ করলাম, কি দ্বারা? মিটার দ্বারা। তাহলে মিটারকে মিটার দ্বারা প্রকাশ করলাম, তাহলে তার একক হবে কি মিটার, কারণ মিটার ছাড়া কোনো বস্তুর আয়তন পরিমাপ করা যায় না। তাহলে মিটার, যেহেতু দৈর্ঘ্য মিটার, প্রস্থ মিটার, উচ্চতা মিটার, সেক্ষেত্রে মিটার 1 2 3 কয়টা আছে? 3টা মিটার। যেহেতু ভাগ অবস্থায় আছে, অনুপাত অবস্থায়, সেজন্য ইনভার্স, সেজন্য কি ইনভার্স 3। তাহলে আমাদের দাঁড়াচ্ছে KG KG M metre metre, অর্থাৎ এম কিউব ডিভাইডেড কেজি। তাহলে দাঁড়াচ্ছে কি কেজি, তাহলে এম ইনভার্স কত? 3। তাহলে এটা হচ্ছে কি একক, ঘনত্বের একক। কিসের একক? ঘনত্বের একক। এবার ঘনত্বের মাত্রা, কেজিকে ভর দ্বারা প্রকাশ করে, ভরকে এম, কি দ্বারা? এম, ভর হাতের এম। আর মিটারকে দৈর্ঘ্য বরাবর মানে এল দ্বারা, কি দ্বারা? এল দ্বারা। যেহেতু দৈর্ঘ্য বরাবর মাপা হয় সেজন্য হচ্ছে কি এল, লম্বা, সেজন্য এটাকে কি দ্বারা? এল দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু ইনভার্স, তাহলে এম এল ইনভার্স 3, এটা হচ্ছে মাত্রা। তাহলে আমরা বলতে পারবো যে কোনো বস্তুর ঘনত্ব যত বেশি সে বস্তুর ভর তত বেশি। তাহলে বস্তুর ঘনত্ব যত বেশি সে বস্তুর ভর কি তত বেশি, যে বস্তুর ঘনত্ব যত কম সে বস্তুর ভর তত কম। তাহলে আমি কয়েকটি ঘনত্ব সম্পর্কে বস্তুর মান দেওয়া হলো। তাহলে প্রথমে বাতাসের ঘনত্ব 0.01127 ইন্টু 1000, 1000 দ্বারা গুণ করলে, যেহেতু কেজি মিটার ইনভার্স 1, সেজন্য 1000 দ্বারা গুণ করলে বস্তুর ঘনত্ব, বাতাসের ঘনত্ব পেয়ে যাবা। এভাবে কর্কের ঘনত্ব তোমরা পেয়ে যাবা, তারপর হচ্ছে কাঠের ঘনত্ব পেয়ে যাবা, তারপর হচ্ছে মানবদেহের ঘনত্ব পেয়ে যাবা, পানির ঘনত্ব পেয়ে যাবা, কাঁচের ঘনত্ব পেয়ে যাবা, লোহার ঘনত্ব পেয়ে যাবা, পারদের ঘনত্ব, সোনার ঘনত্ব, বরফের ঘনত্ব, সোনা আমি দুটো লিখছি অলরেডি, তারপর হচ্ছে কেরোসিনের ঘনত্ব এবং সীসার ঘনত্ব এবং তামার ঘনত্ব, অ্যালুমিনিয়ামের ঘনত্ব এবং সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব হচ্ছে 1.5 ইন্টু 10 থেকে 1.3 ইন্টু 10 3।
আর যেটা মানবদেহের 0.4 থেকে 0.5 into 10 3। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কয়েকটা বস্তুর ঘনত্ব সম্পর্কে দেওয়া হলো, এটা খুব ভালোভাবে রাখবা, কারণ ঘনত্বের অঙ্ক করতে গেলে তোমাকে নির্দিষ্ট মান দিতে পারে ওরা, যে সোনার ঘনত্ব এত হলে বস্তুর ঘনত্ব, বস্তুর ভর নির্ণয় করো। আর পানির ঘনত্ব 1000 ডিগ্রি সেলসিয়াস, কারণ যে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব হয় 1000 কেজি মিটার ইনভার্স 3, সবসময় কত? 1000 কেজি মিটার ইনভার্স 3। আর বেশি ঘনত্ব হলে মানে অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের উদ্দেশ্য ঘনত্ব দেওয়া হচ্ছে, কোনো ব্যাটারি বা কোষে যদি ঘনত্বের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ব্যাটারিটা নষ্ট হয়। এই জন্য ঘনত্বকে সমপরিমাণ রাখার জন্য আমরা যে পানি ব্যবহার করি সেটা হচ্ছে কি, সেটা পানি ঘনত্বের সাথে মিশে যায়, ফলে বস্তু সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব আস্তে আস্তে কি কমে গেলেও সেটা সমপরিমাণে চলে আসে, ফলে সেটা ব্যাটারিটা আবার কোষটি সুন্দরভাবে অব্যাহত থাকে। এই কারণে যে ব্যাটারির ঘনত্ব অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের পরিমাণ কমে গেলে সেখানে দেওয়া হয়, অথবা পাতের ঘনত্ব কমে গেলে সেখানেও এই পানি ঘনত্ব ব্যবহার করা হয়। যেহেতু ভর একটি মৌল রাশি, সেজন্য এম হচ্ছে কি একটি নির্দিষ্ট। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা ঘনত্ব সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে।